সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গরুর মাংস খেলে শরীরের কি কি উপকার হয়, আবার অতিরিক্ত বা ভুলভাবে খেলে কি ক্ষতি হতে পারে। গরুর মাংসে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, আয়রন, জিঙ্ক ও ভিটামিন বি টুয়েলভ, যা রক্তশূন্যতা দূর করে, পেশি গঠনে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিন্তু সমস্যা তখনই হয় যখন আমরা অতিরিক্ত পরিমাণে লাল মাংস খাই এবং ভুল উপায়ে রান্না করি। বিশেষ করে বেশি পুড়িয়ে, কয়লা দিয়ে গ্রিল করে বা ধোয়া ওঠা অবস্থায় রান্না করলে হেটেরোসাইক্লিক অ্যামিন ও পলিসাইক্লিক অ্যারোম্যাটিক হাইড্রোকার্বন এইচসিএ বা পিএএইচ তৈরি হয়, যা গবেষণায় ক্যান্সারের অন্যতম কারণ হিসেবে প্রমাণিত। তাই মাংস রান্নার সময় অবশ্যই পরিমিত তাপমাত্রায়, কম তেল ও কম মশলায় রান্না করা উচিত। মনে রাখবেন, গরুর মাংস উপকারী হলেও তা পরিমিতভাবে ও সঠিক পদ্ধতিতে গ্রহণ করলেই তা আপনার শরীরের জন্য ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।